পোস্ত মানেই বাঙালির একটা প্রিয় খাদ্য। পোস্ত হলে বাঙালি আর কিছুই লাগে না। তো এরকমই একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো আমি আজকে বানাবো aloo posto. তো এটা একটু অন্যরকম ধরনের হবে। তো মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো 3 চামচের মতো সর্ষের তেল নিয়েছি। ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে 1 চামচ দিয়ে দিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে তখন আমি আলুগুলোকে এইভাবে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছিলাম। তো ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে, একদম লাল করে না ভাজলেও হবে। তো আমি আজকে aloo posto বানাবো, এটা একটু অন্যরকম হবে। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন দেখতে দেখতে আলু ভাজা হয়ে গেল। তো একদম লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। তো অনেকেই হচ্ছে হলুদ ছাড়াই পোস্ত রান্না করে, হলুদ ছাড়া যে পোস্তটা হয় ওইটাও দারুণ টেস্টি হয় খেতে। তো আমি অল্প করে হলুদ দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো নুন আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। তো আন্দাজ মতো জলটা দিতে হবে। তো জলটা সেরকমভাবেই দিতে হবে যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও একদম মাখা মাখা মতো হয়ে যায়। তো এইরকমই আন্দাজ করে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো একদম আলুগুলো ছোট্ট করে কাটবেন না বন্ধুরা, একদম একটু বড় বড় মাঝারি সাইজের কাটলে এই পোস্ত রেসিপিটা দারুণ হয় খেতে। তো জলটা দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্যে, আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তো বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর আমি খুলে দেখে নিলাম, দেখুন জলটাও শুকিয়ে এসছে আর আলুটা এখনও একটু শক্ত আছে। তো 80% মতো কুক হয়েছে। তো বাকিটা পরে করব। আমি পোস্ত বেটে রেখেছিলাম 3-4 চামচের মতো, 1 চামচ আমি পোস্ত বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে নাড়াচাড়া করে আবার অল্প একটু জল দিয়ে দেবো যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। তো আমি সব পোস্তটা একবারে দিলাম না, অল্প একটু 1 চামচ মতো দিয়ে নাড়াচাড়া করে আবার এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পর আমি আবার খুলে দেখে নিচ্ছি।
তো দেখুন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বাকি পোস্ত বাটাটা আমি সবটাই এখন দিয়ে দেবো। আর সবটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে বানালে বন্ধুরা এই পোস্ত আলুর পোস্তটা ভীষণ টেস্টি হয় খেতে। এরপর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব পোস্ত বাটাটা আলুর সঙ্গে। আর পোস্তটা একদম মিহি করে বাটবেন না বন্ধুরা, একটু দানা দানা মতো থাকলে এইটা ভীষণ ভালো লাগে খেতে। তো একদম বেটে নিলে তখন ওই আলু পোস্তটা অতটা টেস্টি হয় না, তো একটু দানা দানা মতো থাকলে ভালো লাগে। তো পুরোটা পোস্ত বাটাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, টেস্টটা সুন্দর আসে এইভাবে করলে। তো অল্প একটু চিনি দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো এই পোস্ত আলু পোস্তটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম শুকনো শুকনো করে aloo posto খেতে দারুণ লাগে। তো দেখুন একটু পোস্ত বাটাটা একটু দানা দানা মতো বাটলে কতটা সুন্দর হয় দেখতে, এইভাবে দারুণ টেস্টি হয়। তো এরকম একটা রেসিপি হলে আর কিছুই লাগে না বন্ধুরা। তো এটা আমি প্লেটে নেওয়ার পর অল্প একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দেব। অল্প একটু কাঁচা তেল ছড়িয়ে দেওয়ার পর এবার আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। সবার খুব পছন্দ হবে বন্ধুরা। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.